Math Academy YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আমি হলাম তোমাদের প্রীতম স্যার। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সাতটা পাবলিকেশনের প্রথম চ্যাপ্টার অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টারটি অনুশীলনী সমস্ত সমাধান। সমস্ত সমাধান অর্থাৎ অনুশীলনী সম্পূর্ণ সমাধান। ওকে, সমস্তটাই পাবে এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, পাঁচ নম্বর, সমস্তই উত্তর তোমরা একটা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো শুরু করা যাক। এবার আসছি আমরা হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো। দেখো, প্রথমে এক কথায় উত্তর দাও। প্রথমে কি বলেছে? অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নমান এক। এর প্রথম প্রশ্নটা কি বলছে দেখো, বলছে যে জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলা হয়? এটাকে চলন বলা হয়। পরবর্তী প্রশ্ন কি বলছে যে স্পর্শের প্রভাবে লজ্জাবতী গাছের পাতা মুদে যায়, এটা কি ধরনের চলন? এটা হয়ে যাবে সিসমোন্যাস্টি চলন। প্রশ্ন নম্বর তিন, ট্যাকটিক চলনে একটি উদাহরণ দাও। এটা হয়ে যাবে ভলভক্স বা ক্লাইডোমোনাসের চলন। পরবর্তী প্রশ্ন চারে কি বলছে, কোন হরমোনের প্রভাবে উদ্ভিদের আলোকবর্তী চলন ঘটে? এটা হয়ে যাবে অক্সিন হরমোন। এটা কি হয়ে যাবে? Auxin hormone. এর রাসায়নিক নাম কি? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো যে অভিকর্ষজ চলন উদ্ভিদের কোন অঙ্গে দেখা যায়? এটা হয়ে যাবে মূলেও দেখা যায়, কাণ্ডেও দেখা যায়। তোমরা মেনলি মূলটাই লিখবে। ছয় নম্বরটা দেখো, হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? এটা হয়ে যাবে হরমাউ শব্দ থেকে। পরবর্তী প্রশ্নে আমি আসছি যে কি বলছে যে অক্সিনের রাসায়নিক উপাদান কি কি? কার্বন হয়ে যাবে, হাইড্রোজেন হয়ে যাবে, অক্সিজেন হয়ে যাবে, নাইট্রোজেন হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, অক্সিজেনের প্রভাবে বীজবিহীন ফল উৎপাদনকে কি বলা হয়? পার্থেনোকার্পি বলা হয়। ভিডিওটা তোমাদের যদি একটুও কাজে আসে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, এবং এই রকম ভিডিও পেতে, নিয়মিত পেতে তোমাদের সমস্ত অনুশীলনীর সমাধান জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞান তোমরা কোন টেক্সট বুকের সমাধান আগে চাইছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি সেই টেক্সট বুকের সমাধান আগে নিয়ে আসার চেষ্টা করব, বিশেষ করে তোমাদের জীবনবিজ্ঞান আর ভৌতবিজ্ঞান। অনেকেই কমেন্ট করো যে স্যার অঙ্কের সমাধান নিয়ে আসুন। আমার অ্যাকচুয়ালি অঙ্কের সমাধান করার মতো যে পরিকাঠামোটা এখনও তৈরি করতে পারিনি আমি, যার কারণে নিয়ে আসতে পারছি না। অবশ্যই আগামী দিনে তোমাদের জন্য অঙ্কের সমাধানও আমি নিয়ে আসব। প্রশ্ন নম্বর নয়, একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ দাও। এটা হয়ে যাবে জিব্বারেলিন। প্রশ্ন নম্বর দশ, শাখা কলম সৃষ্টির জন্য কোন কৃত্রিম হরমোন দেয়া হয়? এটা হয়ে যাবে ইন্ডোল বিউটারিক অ্যাসিড বা হচ্ছে এনএএ মানে ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন আসছে, প্রাণী কোন হরমোনের উৎসস্থল কোথায়? প্রাণী হরমোনের উৎসস্থল কোথায়? প্রাণী হরমোনের উৎসস্থল হয়ে যাবে অন্তঃক্ষরা গ্রন্থি। বারো নম্বর দেখো, টেস্টোস্টেরন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? এটা হয়ে যাবে টেস্টোস্টেরন কোথা থেকে হয়? শুক্রাশয় বা লেডিগের অন্তঃকোষ থেকে হয়। তেরো নম্বর প্রশ্ন দেখো, একটা মিশ্র গ্রন্থির উদাহরণ জানতে চাইছে, একটা মিশ্র গ্রন্থির উদাহরণ হয়ে যাবে কি? অগ্নাশয়। পরবর্তী প্রশ্ন আসছি যে বৃক্কের ওপর কোন গ্রন্থি অবস্থিত? বৃক্কের ওপর অ্যাড্রিনালিন গ্রন্থি অবস্থিত।
ইনসুলিন কোন কোষ থেকে নিঃসৃত হয়? ইনসুলিন কোন কোষ থেকে? এটা হয়ে যাবে ইনসুলিন অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বিটা কোষ থেকে নিঃসৃত হয়। এই পার্টিকুলার এই বিটা কোষটা কিন্তু তোমরা মাথায় ভালো করে রেখে দেবে, এইটাই পার্টিকুলার জানতে চায়। ষোলো নম্বর কি বলছে? ষোলো নম্বর বলছে যে সোয়ান কোষ কোথায় থাকে? অ্যাক্সনে নিউরিলেমার মাঝে থাকে। পরবর্তী প্রশ্ন আসছি যে অক্ষিগোলকের লেন্স ও রেটিনার মধ্যবর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? দেখো এখানে দেখো অক্ষিগোলকের লেন্স ও হচ্ছে রেটিনার মধ্যবর্তী প্রকোষ্ঠ অঞ্চলটি হচ্ছে, তার নাম হচ্ছে ভিট্রিয়াস হিউমর। এর কাজ হলো চোখের আকৃতি ধরে রাখতে সাহায্য করে, এরা চোখকে পূর্ণ রাখে এবং রেটিনাকে লেন্স থেকে দূরে রাখে। এছাড়াও ভিট্রিয়াস হিউমরের কাজ হচ্ছে প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে। পরবর্তী প্রশ্ন আসছি যে উদ্ভিদের একটি গ্যাসীয় হরমোনের নাম লেখো। উদ্ভিদের একটি গ্যাসীয় হরমোনের নাম হয়ে যাবে ইথিলিন। পরবর্তী প্রশ্ন কি বলছে যে পাকস্থলী থেকে নিঃসৃত একটা লোকাল হরমোনের নাম জানতে চেয়েছে। লোকাল হরমোনের নাম হয়ে যাবে গ্যাস্ট্রিন। ওকে, এবারে আসছি আমরা শূন্যস্থান পূরণে। তোমাদের উনিশখানা প্রশ্ন সম্পূর্ণ সমাধান করে দিলাম। পরবর্তী প্রশ্ন দেখো, আর অবশ্যই তোমরা ভিডিওটা কেটে কেটে দেখো না, ভিডিওটা কেটে কেটে দেখে কোনো লাভ নেই। আমি তো হচ্ছে খুব তাড়াতাড়ি বলছি যেন তোমাদের সময় বাঁচানো যায়, ঠিক আছে? নাহলে ধীরে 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 আমি তো বলতে পারতাম, বলছি না তো, দ্রুতই বলছি। দেখো শূন্যস্থান পূরণে কি বলছে যে আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী আর বনচাঁড়াল উদ্ভিদের উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের কি ধর্মটা প্রমাণ করেছিল? উদ্ভিদের কোন ধর্ম? উদ্ভিদের সংবেদনশীলতাটাকে প্রমাণ করেছিল। তারপর ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বক লোম খাড়া হয়ে যায়, এটা হয়ে যাবে অ্যাড্রিনালিন হরমোন। বাইশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে, বাইশ নম্বর প্রশ্ন বলছে যে এসিটিএইচ নিঃসৃত হয় পিটুইটারি গ্রন্থি থেকে। এই যে উত্তরটা পার্টিকুলার তোমরা নিউরন লিখবে, নিউরনকে স্নায়ুতন্ত্রের একক বলা হয়, স্নায়ুকোষটাও হবে, তোমাদের বেশি অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে তোমরা যদি নিউরন শব্দটা ব্যবহার করো। মানবদেহে মোট বারো জোড়া করোটি স্নায়ু আর একত্রিশ জোড়া সুষুম্না স্নায়ু বর্তমান। পরবর্তী প্রশ্নে আমি আসছি। পরবর্তী প্রশ্ন কি বলছে পঁচিশ নম্বর বলছে যে স্নায়ুকোষের অ্যাকশনে মেডুলারি শীত এবং নিউরিলেমার মাঝে নিউক্লিয়াস যুক্ত ডিম্বাকারটাকে কি বলা হয়? সোয়ান কোষ দেখা যায় এখানে। ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের তীব্রতা দ্বারা প্রভাবিত হয় আর নিয়ন্ত্রিত হয়। এবার আসছি আমি সত্য মিথ্যার মধ্যে। তোমরা যারা এখনও ভিডিওটা লাইক করোনি অবশ্যই লাইকটা করতে ভুলবে না, কিন্তু তোমরা তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমি নিয়ে আসছি, প্রতিনিয়ত নিয়ে আসছি, এবং তোমরা লাইক না করলে মোটিভেশনটা হারিয়ে ফেলছি আমি, আর কিছুই নয়। তোমাদের জন্য তো ভিডিওটা তৈরি করতে যথেষ্ট সময় লাগে, দেখেছো তো এই পিডিএফটা বানাতে আমার অন্ততপক্ষে এক সপ্তাহ খাটতে হয়েছে। কেন এক সপ্তাহ খাটতে হয়েছে চলো ধীরে ধীরে দেখাচ্ছি, কারণ আমি কম বেশি সারাদিন পড়াতে থাকি, তোমাদের ভিডিওর মেটেরিয়ালস রেডি করতে না অনেক কষ্ট হয়, রিয়েলি খুব কষ্ট হয়। সেই জন্য দুদিন তিন দিন চার দিন ছাড়া ছাড়া ভিডিও কেন আসছে এই একটাই কারণে। এই পিডিএফটা তৈরি আমি সাত আট দিন আগে থেকে শুরু করেছিলাম, তার মাঝখানে যদিও আমি দুটো ভিডিও দিয়েছি, কিন্তু এই পিডিএফটা তৈরি করতে অনেকখানি সময় লেগেছে। সাতাশ নম্বর দেখো, বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তি অত্যাধিক পরিমাণ লঘুমূত্র নির্গত করে, এটা সত্য হয়ে যাবে। আঠাশ নম্বর, দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকে লেন্সটির বক্রতা ব্যাসার্ধ হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, এটাও সত্য হবে। মানবের মানব দেহের ভারসাম্য নির্ণয়ের নির্ণয় করে লঘু মস্তিষ্ক, একদম সত্য। ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটাও সত্য। পরবর্তী একত্রিশ নম্বরটা, যে আলো চোখের অপটিক স্নায়ু ও রেটিনা সংযোগস্থলের যে অংশে আলোক সুবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু, এটাও সত্য। সব কটাই তোমাদের জন্য সত্য উত্তর রয়েছে। পরবর্তী প্রশ্ন আসছি, বলছে প্রথম জোটটা সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটা শূন্যস্থানে লিখতে বলেছে। উদ্দীপকের গতিপথে এটা হবে ট্রফিক চলন। এখানে একটা অ্যাকচুয়ালি বিসর্গটা মিস করেছে, বিসর্গ মানে হাইফেনটা মিস করেছে, সেটা ট্রপিক চলন চলন হলে উদ্দীপকের তীব্রতা এটা হয়ে যাবে ন্যাস্টিক চলন। ওকে, পরবর্তী গুরু মস্তিষ্কর কাজ যদি হয় চিন্তা ও বুদ্ধি, লঘু মস্তিষ্কের কাজ হয়ে যাবে দেহের ভারসাম্য রক্ষা। পরবর্তী প্রশ্ন আসছি যে বিসদৃশটাকে বেছে নিতে নিয়ে লিখতে বলেছে। এই চারটের মধ্যে কে বিসদৃশ, সেটা হচ্ছে সিএসএফ। কার কার মধ্যে? টিএসএইচ, এসিটিএইচ, জিটিএইচ আর সিএসএফ। কারণ কি এগুলো হচ্ছে সিএসএফটা হচ্ছে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড অ্যাকচুয়ালি পুরো অর্থ, আর বাকিগুলো কি সমস্ত কটা কি হরমোন, সেই জন্য। পরবর্তী দেখো বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ। উত্তর কি হবে? থ্যালাসেমিয়া, কারণ এটা একটা জিনগত রোগ, বাকিগুলো কি হরমোনজনিত। পরবর্তী আমি প্রশ্ন আসছি যে হাইপোথ্যালামাস, স্পঞ্জ, তারপর হচ্ছে মেডেলা আবলঙ্গাডা আর সেরিবেলাম, এর মধ্যে হয়ে যাবে উত্তর কি হাইপোথ্যালামাস, কারণ কি বাকিগুলো কি মস্তিষ্কের অংশ। দেখো কেন উত্তর সেটাও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, এতখানি তোমাদের জন্য যদি আমি খাটছি একটা লাইক তো হবেই ভাই। পরবর্তী প্রশ্ন, টেস্টোস্টেরন, ইনসুলিন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, এদের মধ্যে হয়ে যাবে ইনসুলিন, কারণ বাকিগুলো আমাদের যৌন হরমোনের অংশ। পরবর্তী আমি আসছি যে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত, সেটাকে আমাকে চিহ্নিত করতে বলেছে। দেখো এখানে কি কি রয়েছে। প্রথমে প্রথমে আমাদের রয়েছে যে ভুট্টার শস্য, তারপর রয়েছে টমেটোর রস, তারপর রয়েছে কাইনিন, তারপর রয়েছে নারকেলের দুধ। অন্তর্গত বিষয়টার নাম হচ্ছে কাইনিন, তার কারণ কি ভুট্টা শস্য, টমেটোর রস, নারকেলের দুধ এগুলো হলো প্রাকৃতিক সাইটোকাইনিনের উৎস। পরবর্তী আমি আসছি, পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো উনচল্লিশ নম্বরটা আমাদের বলছে যে মৌল বিপাকীয় হার বৃদ্ধি, থাইরক্সিন, লোহিত রক্তকণিকার ক্রমপরিণতি আর হচ্ছে অক্সলফ্যাথিক গয়টার, এর মধ্যে অন্তর্গত বিষয়টা হয়ে যাবে থাইরক্সিন। পরবর্তী প্রশ্ন বলছে যে বল ও সকেট সন্ধি, পিভেট সন্ধি, কবজা সন্ধি, সচল সন্ধি, এদের মধ্যে অন্তর্গত বিষয়টা কি হয়ে যাবে তোমাদের সচল সন্ধি। আচ্ছা পরবর্তী প্রশ্ন আমি আসছি, পরবর্তী প্রশ্ন কি বলছে, ডান দিক বাম দিক মেলাতে বলেছে। দেখো সম্পূর্ণটা মিলিয়ে দিয়েছি। দেখো প্রথম যেটা রয়েছে হাইপারমেট্রোপিয়া, হাইপারমেট্রোপিয়াটা হয়ে যাবে অপশান বি এটা হচ্ছে চোখের এক প্রকার রোগ। আচ্ছা, কালারটা চেঞ্জ করি, কালারটা পছন্দ হচ্ছে না আমার। কালার কি দেওয়া যেতে পারে ভাই? এটা করবে? করছে না, কোনোটাই করছে না। চলো দেখা যাক। দেখো, হাইপারমেট্রোপিয়াটা কি চোখের রোগ। তারপরে নেগেটিভ জিওট্রপিক চলন হবে অপশান ডি শ্বাসমূলে। আচ্ছা, গলগণ্ড বৃদ্ধি হবে অপশান সি থাইরক্সিনের মধ্যে। তারপরে দুটি নিউরনের সম্মিলনস্থলকে কি বলা হয়? সাইন্যাপস বলা হয়। এই হলো গিয়ে তোমাদের হচ্ছে সমস্ত শর্ট প্রশ্নের উত্তর।
সম্পূর্ণ ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নাও। আর চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।